পূর্বাচলে ইতিমধ্যে কিছু সেক্টরের রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। আর আমরা আজকে যেই সেক্টরটিতে চলে আসছি সেটা হচ্ছে পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টর। আর এই চব্বিশ নম্বর সেক্টরও ইতিমধ্যে দেখেছি দু একটা রোডের মধ্যে বাড়ির কাজ শুরু করা হয়েছে। আর চব্বিশ নম্বর সেক্টরটা মোটামুটি ভালো একটি সেক্টর, যেহেতু এক পাশে হচ্ছে ফরেস্ট আর আরেক পাশে হচ্ছে উনিশ নম্বর সেক্টর। যেহেতু উনিশ নম্বর সেক্টরই পরবর্তী সময় হতে যাচ্ছে টাই টাওয়ার, সেই ক্ষেত্রে সবকিছু মিলিয়ে আপনার চব্বিশ নম্বর সেক্টরটা কিন্তু মোটামুটি ভালো একটি সেক্টর। আজকের ভিডিওর মাধ্যমে চব্বিশ নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করবো এবং তার আশেপাশের লোকেশন এবং ইতিমধ্যে চব্বিশ নম্বর সেক্টর যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে, কীরকম দামে বেচা কেনা হচ্ছে তারও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা দেখতেছেন এখন বর্তমানে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। যেহেতু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টর, সেক্ষেত্রে আপনারা এখন দেখতেছেন পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরের ফুল ম্যাপটি। পূর্বাচল চব্বিশ নাম্বার এই সেক্টরটা কিন্তু বর্তমানে রোডের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে এবং বিদ্যুতিক লাইনের খুঁটিগুলো কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে বসানো হয়েছে। তবে বিদ্যুতিক লাইনের কাজগুলো কিন্তু এখনও চব্বিশ নাম্বার সেক্টরটিতে পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি। তবে কিছু কিছু রোডের মধ্যে কিন্তু ইতিমধ্যে বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে। পূর্বাচল চব্বিশ নাম্বার সেক্টরটা কিন্তু মোটামুটি ভালো একটি সেক্টর, যেহেতু আপনারা দেখতেছেন চব্বিশ নাম্বার সেক্টরের উত্তর পাশে দিয়ে কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী আপনারা দেখতেছেন লেক রাখা হয়েছে, আর লেকের পাশেই কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী ফরেস্টও রাখা হয়েছে। আর পূর্বাচলের যেহেতু ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে, সেক্ষেত্রে যাতায়াতের জন্য কিন্তু কোনো ত্রুটি নেই এই পূর্বাচলটিতে। এবং প্লটের সামনে কিন্তু সর্বনিম্ন রোড রাখা হচ্ছে ত্রিশ ফিট, সেক্ষেত্রে বসবাসের জন্য কিন্তু সবচেয়ে ভালো একটি আপনার পরিবেশ তৈরি হচ্ছে এই পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে। আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিও সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করি। যেহেতু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে যারা প্লট পেয়েছেন আপনারা অনেকেই কিন্তু দেশের বাহিরে আছেন বা দূর দূরান্তে আছেন, ইচ্ছা করলেও যেহেতু পূর্বাচলে সবসময় আসা হয় না, সেক্ষেত্রে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সবসময় আপনারা দেখতে পাবেন। আর পূর্বাচলের যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে পূর্বাচলের প্রতিটি সেক্টরের কাজগুলো আমরা করে থাকি। আর এখন বর্তমানে আপনারা দেখেছেন অনেকেই বাউন্ডারির কাজ সম্পন্ন করেছেন, আর যারা এখনও আপনাদের প্লটগুলোর বাউন্ডারির কাজ সম্পন্ন করেননি সে সমস্ত প্লটে যদি আপনারা বাউন্ডারির কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি অল্প খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা বাউন্ডারির কাজগুলো করি। কারণ আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি বিশ্বস্ততা বজায় রেখে, আর আমরা অগ্রিম কখনো পেমেন্ট নেই না। পরবর্তী সময় যখন কাজগুলো সম্পন্ন শেষ করা হবে আপনার বাউন্ডারির কাজের কোয়ালিটি দেখে পরবর্তী সময় টাকা পরিশোধ করতে পারবেন। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টর। আর চব্বিশ নম্বর সেক্টরটিতে কিন্তু আপনারা দেখতেছেন যে মাঝে মধ্যে কিছু কিছু রোডের মধ্যে আমরা দেখতেছি বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে। আর চব্বিশ নম্বর সেক্টরটা যেহেতু মোটামুটি ভালো একটি সেক্টর এবং ইতিমধ্যে যারা এই জায়গায় স্থানীয় আছে তারাও কিন্তু অস্থায়ীভাবে বসবাস করতেছে, তাদের পাশাপাশি কিন্তু আপনারা দেখতেছেন কেউ কেউ রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজও শুরু করেছেন। পূর্বাচলে এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। যারা ভাবতেছেন পূর্বাচলে একটি ভালো লোকেশনে প্লট কিনবেন, আপনারা এখনই সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর আমরা যে সমস্ত প্লটগুলো বিক্রি করে থাকি প্লটের এ টু জেড সব কিছু আপডেট করা থাকবে। আর পূর্বাচল যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে এই প্রজেক্টটিতে যদি আপনারা প্লট কিনেন আপনারা নির্ভয়ে কিন্তু আপনার নিজের স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন এই Purbachal New Town এই প্রজেক্টটিতে। পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো সবসময় এই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। যারা ইতিমধ্যে পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, আপনারা যদি পূর্বাচলের প্রতিটি সেক্টরের আপডেট ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে থাকবেন এবং পূর্বাচলে যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে পূর্বাচলের যে কোনো কাজ আমার মাধ্যমে আপনারা করাতে পারবেন। আজকে আপনাদের পূর্বাচল চব্বিশ নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত কি অবস্থাতে রয়েছে এই চব্বিশ নম্বর সেক্টরটি। যেহেতু আমার এই চ্যানেল থেকে সবসময় দেখানোর চেষ্টা করি পূর্বাচলের প্রতিটি সেক্টর, আমরা পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল পঁচিশ নম্বর সেক্টর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।